আল্লাহর নবীর জীবনে কোথাও কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই, কোনোদিন কারোর সম্পদ লুট করে নাই, কোনোদিন এতিমের সম্পদ ভোগ করে নাই। যে লোকটা 63 বছর জিন্দেগির মধ্যে পাথরের আঘাত, অস্ত্রের আঘাত, লাঠির আঘাত, হাতের আঘাত, তীরের আঘাত পেয়ে যেই লোকটার জীবনটা চলে গেল, জীবনে কোনোদিন গুনাহ করে নাই, এই লোকটা যদি প্রতিদিন 70 বার তওবা করতে পারে, আমার আর আপনার প্রতিদিন কতবার তওবা করার প্রয়োজন? এক শ্রেণীর কিছু লোক আছে, তাদেরকে যদি বলেন আপনি অপরাধ করেছেন, গুনাহ করেছেন, তাওবা করেন, এই লোক আপনার উপরে খেপে যাবে। খেপে গিয়া বলবে, আপনার চাইতে আমি অনেক শ্রেষ্ঠ, আপনার চাইতে আমি অনেক ভালো। বলি নাউজুবিল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম তাওবার বিষয়বস্তুটা, প্রথম নবীর নাম ছিলেন হযরত আদম সফিউল্লাহ। আমার আপনার সবার জানার দরকার, উনি হচ্ছেন আদম, সর্বপ্রথম মানুষ। যে ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, কাফের বলেন, মুশরিক বলেন, মুসলিম পরিবার বলেন, সব সন্তান হচ্ছে আদমের সন্তান। এই আদম নবী যখন জান্নাতের মধ্যে আল্লাহর একটা কথা অমান্য করেছিল, এই কথা অমান্য করার কারণে আল্লাহ পাক জমিনে যখন পাঠায়া দিলেন, জমিনে আসে কি বলেছিলেন? জমিনে এসে কি আল্লাহর কাছে সারেন্ডার করেছিলেন না? কি করেছিলেন? আল্লাহর কাছে বলেছিলেন, "ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।" হে আমার রব, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, আমার উপরে আমি অত্যাচার করেছি, আপনার হুকুম আমি অমান্য করেছি। একটা মাত্র হুকুম অমান্য করার কারণে আমার শাস্তি জমিনে আমি এসে গেছি। আমি আপনার কাছে কিচ্ছু চাই না, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কি করেছেন? কথা বোঝেন নাই? তওবা করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। কেন ক্ষমা চেলেন? উনি আল্লাহর হুকুম কি করেছেন? স্বাভাবিকভাবে ধরে নেন, হয়তো অনেক এটা নিয়ে আমার ইখতিলাফ আছে যে আল্লাহর ইচ্ছা হয়েছে, আল্লাহ পাঠাইছে, ধরে নিলাম আল্লাহর ইচ্ছা হয়েছে, কিন্তু স্বীকার করছে কি? কথা বোঝেন নাই? উনি স্বীকার কি করছেন? আমার ভুল হয়েছে, আপনার কথা আমি অমান্য করেছি। ইবলিস এদিক থেকে কি করেছে? ইবলিস কি স্বীকার করছে তার ভুলের কথা? কি করেছে? আমি যে এত বছর তোমার ইবাদত করলাম, ইবলিসের ইবাদতের দিকে তাকাইলে গোটা পৃথিবীর ভিতরে এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে ইবলিসের সেজদা পড়ে নাই। পৃথিবীর ভিতরে আপনি আমি কয়টা জায়গায় সেজদা দিতে পারছি বলেন? পৃথিবীর মধ্যে এমন একটা জায়গা নাই যে জায়গার মধ্যে কি পড়ে নাই? ইবলিসের সেজদা পড়ে নাই। উনি যদি আল্লাহর কাছে সারেন্ডার করতো, তাহলে কি আর উনি ইবলিস হইত? তাহলে ইবলিস মার্কা মানুষগুলো আজকে গুনাহ করার পরেও নিজের নির্দোষ, বেগুনাহ, মাসুম বলে স্বীকৃতি দেয়, বলে আমরা আল্লাহর কাছে কিসের জন্য তওবা করব? এই কিছুদিন আগে একটা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এক লোক বলতেছে, হুজুররা যত জায়গায় দোয়া করে আমি জীবনে কোনোদিন আমিন বলি নাই। নাউজুবিল্লাহ বলতেন না। এরকম ইবলিস মার্কা নাম বললে তো অনেক লোকের নাম বলা যাবে, কিন্তু ইবলিসের নাম বললে তো আর কোনো সমস্যা নাই। ইবলিস তো আর আপনার কারোর খালাতো ভাইও না, কারোর আত্মীয় সূত্র কারোর লগে কি নাই, কোনো যোগসূত্রে কোনো আত্মীয় নাই। যদিও রুহানিয়াত ভাবে ইবলিসি খাসালাত আমাদের ভিতরে কিছু লোকের ভিতরে আছে, কিন্তু এমনি আদতে যাইয়া দেখা গেছে হাকিকতে আপনার সামাজিকতার দিক থেকে যাইয়া ইবলিসের লগে কারোর কি নাই, আত্মীয়তা। এর জন্য বিষয়বস্তুটা ক্লিয়ার বুঝতে হবে। হক হচ্ছে দুই প্রকার। হক কয় প্রকার? কথা বলেন। আদম সন্তান এই জমিনে আইসে আল্লাহর কাছে তাওবা করতেছে আর ঘুরতেছে দীর্ঘদিন যাবত যে আল্লাহ আমারে মাফ করে দেন। কিন্তু না, আমরা তওবা করার কারণ হচ্ছে দুইটা বিষয় খেয়াল রাখবেন, অপরাধ বা হক। হকের বিষয়টা ক্লিয়ার করি। হক কয় প্রকারের? দুই প্রকার। একটা হচ্ছে বান্দার সাথে বান্দার হক, একটা হচ্ছে কার সাথে? বান্দার সাথে বান্দার হক। আরেকটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার হক। আল্লাহর হকের জন্য ফজরের নামাজ পড়তে পারেন নাই, জোহরের নামাজ পড়তে পারেন নাই, আল্লাহর কাছে যদি একটু হাউমাউ করে কাঁদেন আর বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি আমার কাছে ডাক দাও আর আমাকে যদি তুমি স্মরণ করো, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি যদি আমাকে গোপনেও স্মরণ করো, প্রকাশ্যেও স্মরণ করো, তুমি যদি আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব, তুমি যদি আমার কাছে তওবা করো আমি তোমার তওবা কবুল করব। আল্লাহ বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু তাওয়াবা। কিন্তু বান্দার হক যদি তুমি নষ্ট করে থাকো, এই হক কিন্তু বান্দার কাছ থেকে নিতে হবে। কার হক? আপনি আল্লাহর সাথে শরীক করেছেন, আপনি শিরক করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমানের মধ্যে, সূরা লোকমানের মধ্যে আল্লাহ বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান তার সন্তানদেরকে ডেকে বললেন, ও আমার সন্তানেরা, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, অংশীদারিত্ব করিও না, কাকে আল্লাহর মতো কাউকে মনে করিও না, রিজিকের মালিক আল্লাহ ছাড়া অন্য কাউকে মনে করিও না, কারোর পায়ে সেজদা করিও না, এক আল্লাহ ছাড়া কারোর ইবাদত করিও না। এই কথা আল্লাহ বললেন। কিন্তু শিরক করার পরেও যদি আপনি তওবা করেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। কে মাফ করবেন? কথা বলেন, কে মাফ করবেন? মাফ করার মালিক হচ্ছে আল্লাহর হক যদি হয় আল্লাহ মাফ করবেন, কিন্তু পায়ের হক যদি আপনি মেরে দেন, মায়ের হক যদি মেরে দেন, বন্ধুর হক যদি মেরে দেন, এক কোম্পানিতে চাকরি নিছেন, ওই কোম্পানি যদি আপনি দেউলিয়া করে নিয়ে আসেন, এই কোম্পানির হকের জন্য আপনি আল্লাহর কাছে মাপ চাইতে পারবেন, আল্লাহ এই হক আপনার মাফ করবে না। বান্দার হক আপনি বান্দার কাছে চাইতে হবে, মায়ের হক আপনি মায়ের কাছে চাইতে হবে, বাবার হক নষ্ট করেছেন বাবার কাছে চাইতে হবে, স্ত্রীর হক নষ্ট করেছেন স্ত্রীর কাছে মাপ চাইতে হবে, প্রতিবেশীর হক নষ্ট করেছেন প্রতিবেশীর কাছে আপনাকে মাপ চাইতে হবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে এমন কিছু লোক আছে যারা প্রতিবেশীর কাছে কোনোদিন মাপ চাইতে প্রস্তুত না, তারা শুধু জুলুম করতেছে, জুলুম করতে করতে একটা পর্যায়ে কবরে চলে গেছে। আল্লাহ তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত। এমন কিছু লোক আছে যেই লোকগুলা গুনাহ করার পর পরেই আল্লাহর কাছে তওবা করে। কিছু লোক আছে গুনার পর পরে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ বলেন এই লোকগুলাকে আমি ক্ষমা করে দেই। হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। কিছু লোক আছে যারা গুনার পরে আবার গুনাহ করে, গুনার পরে আবার গুনাহ করে, মানুষের কাছে বলে বেড়ায় গুনাহ করলে কি হয়। তারা হচ্ছেন কাফেরদের অন্তর্ভুক্ত। আল্লাহর হুকুমকে তারা অমান্য করে গুনাহ করার পরে তারা গুনার জন্য মানুষের কাছে দাওয়াত দেয়। কি দেয়? আপনারা ইতিমধ্যে দাওয়াত পান নাই। নিজের পরিবারকে সেলফি উঠায় ফেসবুকে দেয়, এটা কি গুনার কাজ না সওয়াবের কাজ? কে কথা বলো আপনার দিকে? ফেসবুকে নিজের স্ত্রীর ছবি পোস্ট করা এটা গুনার কাজ না সওয়াবের কাজ? এখন গুনাহ যদি আপনাকে আমি বাছাই করে দিতে চাই, এই 3-4 জুমায় শেষ হবে না। শুধুমাত্র যদি ফেসবুকটা নিয়ে আলোচনা করা হয়, এই আয়াতের উপরে এক সপ্তাহ শেষ হয়ে যাবে, এক ঘন্টা মিলে।
আপনার পরিবার নিয়ে আপনি বিবাহ শাদী করলেন, বিবাহ শাদীর শুরুতে আপনি আল্লাহর কোরআন দিয়ে শুরু করলেন, ব্যবসা প্রতিষ্ঠান আপনি পরিচালনা করলেন, আল্লাহর কোরআন দিয়ে শুরু করলেন, ইমাম সাহেবের দাওয়াত দিয়ে নিয়ে আপনি দোয়া করাইলেন, আল্লাহর কালাম পড়লো, কালাম পড়া উদ্বোধন করলো, কিন্তু আপনার ব্যবসার মধ্যে ভেজাল ব্যবসা শুরু করলেন কোরআন দিয়ে, জীবনটা ধ্বংস করে দিলেন গুনাহ দিয়া। কি দিয়া? এই কথা যদি আপনি বলতে যান যে গুনাহ কিভাবে করলো, কুফরি কিভাবে করলো, আল্লাহ বলেন যে লোকগুলা গুনার পরে আবার গুনাহ করে, কুফরির পরে যারা কুফরি করে, আমি আল্লাহ তাদেরকে কোনোদিন ক্ষমা করি না। ক্ষমা করে? যদি ক্ষমা করতেন, যদি ক্ষমা করতেন, ফেরাউনে যেদিন নীল নদীর মধ্যে পড়ে গেছে, পড়ে গেছিল কি করে? হঠাৎ করে ব্রিজ থেকে পড়ছিল নাকি? এটা তো জানেন সবাই ইতিহাসটা। মুসা আলাইহিস সালামকে আক্রমণ করছিল। ভালো মানুষ ছিল না খারাপ মানুষ ছিল মুসা? কথা বলেন না কেন? মুসা কি ভালো মানুষ ছিল না খারাপ ছিল? তাহলে ভালো মানুষ তারা দৌড়াইতে দৌড়াইতে যাইয়া সাগর পাড়ের মধ্যে গিয়া দেখছে রাস্তা আছে, এই রাস্তা মনে হচ্ছে তার বাপ দাদা করছে, সে রাস্তার মধ্যে নেমে গেছে। হঠাৎ করে রাস্তা যখন চলে গেছে, পানিতে ডুবে গেছে। ওই দিন বলে আমি তোমার উপরে ঈমান আনলাম। আল্লাহ বলতেছেন না, তোমার ওই দিন আর ঈমান আনার সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, নিজের পরিবারকে যদি ফেসবুকে দেন, এটা যদি গুনাহ মনে না করেন, নিজের মেয়ের ছবি যদি ফেসবুকে দেখেন, এটা যদি গুনাহ মনে না করেন, নিজের ভাইয়ের সম্পদ যদি নিজে ভোগ করেন, ভাইয়ের সম্পদ ভাইকে দিলেন না, এটা যদি গুনাহ না মনে করেন, মায়ের হক নষ্ট করলেন, মার হক মাকে দিলেন না, এটা যদি গুনাহ না মনে করেন, একজনের আমানত যদি আপনার কাছে থাকে, এটা যদি সঠিক সময়ে আমানতকে সঠিকভাবে পৌঁছাইতে না পারেন, এটাকে যদি গুনাহ মনে না করেন, তাহলে বুঝতে হবে আল্লাহ বলেছেন এই লোকগুলাকে আমি আল্লাহ ক্ষমা করি না। তার ক্ষমা কারণ হচ্ছে এইটার মালিক হচ্ছে মা, ভাইয়ের হকের মালিক হচ্ছে ভাই, বাবার হকের মালিক হচ্ছে বাবা। বন্ধুর কথাটা আপনার কাছে আমানত, আপনি আরেকজনের কাছে বলে দিলেন, এর জন্য ক্ষমা চাইতে হবে বন্ধুর কাছে। প্রতিবেশীর নিয়ে গীবত করেন, প্রতিবেশীর কাছে ক্ষমা চাইতে হবে। কার কাছে? কথা বলেন, কার কাছে ক্ষমা চাইতে হবে আপনাকে? যদি আপনি ক্ষমা চাইতে না পারেন, আল্লাহর কাছে যদি আপনি সারা জীবন হাউমাউ করেও কাঁদেন, কারণ আপনি হক নষ্ট করছেন কার?
কথা বলেন না। আপনি হক নষ্ট করছেন বাবার। বাবা আপনাকে স্কুলে যাওয়ার জন্য বলেছিল, আপনি স্কুলে যান নাই। বাবা আপনাকে মসজিদে পাঠাইছিল, মসজিদে যান নাই। মা আপনাকে নামাজের জন্য তাগিদ দিয়েছিল, আপনি নামাজে আসেন নাই। মসজিদের পাশ থেকে ঘুরে গেলে বাড়িতে চলে গেছেন, গিয়া বলছেন আজকে মসজিদ বন্ধ। স্কুল থেকে ঘুরে গেলে বাড়ি চলে গেছেন, গিয়া বলছেন আজকে স্কুল বন্ধ। মায়ের হক, মায়ের অধিকার আপনি লঙ্ঘন করেছেন, এর জন্য আপনি মায়ের পা ধরে ক্ষমা চাইতে হবে। এর জন্য আপনি বাবার হক নষ্ট করছেন, বাবার টাকা পয়সা দিছে, স্কুলের বেতন দিছে, আপনার পোশাক দিছে, আপনাকে সুস্থ রাখার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু করছে, কিন্তু আপনি বুঝতেছেন না যে এটা আপনার কুফরি গুনাহ হচ্ছে। পিতামাতার হুকুম অমান্য করা কি?
কুফরি।
কথা বলেন না। পিতামাতার হুকুম অমান্য করা কুফরি গুনাহ। আল্লাহর পরে পিতামাতার হুকুম আপনাকে মানতে হবে। এই আয়াত আরো অনেক আয়াতের মধ্যে আছে। আল্লাহ বলতেছেন, যদি তোমরা, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। পিতামাতার হক নষ্ট করলেন, পিতামাতার হুকুম অমান্য করলেন, আল্লাহর হুকুম অমান্য করলেন, ভাইয়ের হক নষ্ট করলেন, প্রতিবেশীর হক নষ্ট করলেন, প্রতিবেশীরকে নিয়ে গীবত করলেন, ইমাম সাহেবকে নিয়েও যদি গীবত করা হয়, অনেক সমাজ আছে নি?
আছে।
কথা কন না কেন? সবাই কি আপনার মতো ভালো? সবাই কি আপনার মতো ভালো? ভালো না। আপনি ইমাম সাহেব যদি একটু কথা, যদি একটু 1000 কথার ভিতরে যদি একটা কথা একটু লড়ে চড়ে এক নেতার বিরুদ্ধে যা কিংবা মেম্বারের বিরুদ্ধে যা, এরপরের দিন থেকে ইমাম সাহেবের চাকরি অনেক ইমামের চলে গেছে, তাই নাই মনে হয়? কথা কন না, অনেকের ইমামের চাকরি গেছে না? কিন্তু দেখা গেছে আপনার উপরে যেটা হক, এটা ইমাম সাহেবের হকটা ইমাম সাহেব বলতে হবে। আপনার যে হক আপনি আদায় করতে হবে, মায়ের যে হক মা এই হক আদায় করতে হবে, বাবার যে হক বাবা এই হক আদায় করতে হবে। আর তাওবা শব্দের অর্থ হচ্ছে অনুশোচনা, স্যালেন্ডার করা, আপোষ করা। প্রতিবেশীর সাথে যদি সম্পদ নিয়ে দ্বন্দ্ব হয়, প্রতিবেশীর সম্পদটা প্রতিবেশীর হাতে দিতে হবে, দিয়ে তার কাছে মাপ চাইতে হবে, ভাই, আমি বুঝি নাই এতদিন পর্যন্ত তোমার সম্পদটা আমার ঘরে ছিল, তোমার সম্পদটা আমার জায়গায় ছিল, তোমার টাকাটা আমার পকেটে ছিল, তোমার জিনিসটা আমার ঘরে ছিল। কিন্তু দেখা গেছে এই দিক থেকে যদি আপনি যান, কোনো মানুষকে আপনি দেখবেন এদিক সেদিক ঘোরাঘুরি করবে আর বলবে, আমার তো জীবনে গুনাহ নাই। কি বলবে? কথা বল না কেন? আল্লাহ।